নমস্কার, আমি শিল্পী। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যখন বাইরে এলাম, বাইরের পরিবেশ দেখে মনটা ভীষণ খারাপই হয়ে গেল, কারণ চারিদিক কুয়াশায় ঢেকে গেছে। তো এসব আর ভাবনা চিন্তা করে কী হবে, এই মন খারাপ নিয়েই আমাকে ভাবতে হলো সারাদিন কী কী কাজ করতে হবে। তো তারপর আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমার তো মাথাটা আরও খারাপ হয়ে গেল। সকালে বাইরে এসে যখন কুয়াশা দেখলাম, মনটা এমনিতেই খারাপ ছিল। তারপর রান্নাঘরে আসলাম যখন, নিজের মাথাটা ঠিক করে রাখতে পারলাম না, কারণ সিঙ্কে প্রচুর বাসন জমে আছে। আগের দিন রাত্রে ভীষণ ঠান্ডা পড়ার জন্য আমি কোনো বাসনপত্র পরিষ্কার করে রাখিনি। বলতে পারেন ইচ্ছাকৃতই করা হয়ে ওঠেনি, কারণ ওই যে আমি একটু ল্যাদখোর আছি। তো আর কি করব, অগত্যা বাসন তো আমাকে মেজে পরিষ্কার করতেই হবে, না হলে সারাদিনের রান্না বসাতে পারবো না। ভিডিওতে যত তাড়াতাড়ি দেখা যাচ্ছে বাসন পরিষ্কার করতে, আদতে অতটা তাড়াতাড়ি কিন্তু হয়ে ওঠেনি আমার। বাসন পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে চা বসাতে আমার বেশ কিছুটাই টাইম লেগেছিল। বলা যায় আজ একটু ইচ্ছাকৃতই দিনটা আমি এইভাবে শুরু করলাম। বাসনপত্র পরিষ্কার করার পর আমার মনে হলো ঘরটাও ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নেওয়া দরকার, তারপর রান্নাঘরে এসে বাকি কাজ শুরু করব। সেই ভাবনা মতো কাজ শুরু করে দিলাম। আমাদের গৃহবধূদের বোধহয় এই সমস্ত কাজ থেকে কোনো দিনই ছুটি পাওয়া যায় না। আমার বরমশাই অর্থাৎ বাবাই, ও আমাকে অনেক কাজেই সাহায্য করে, কিন্তু তাকে আর কতই বা বলি, ঘরে বাইরে সমস্ত কিছু তাকেও যে ম্যানেজ করে চলতে হয়। ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করার পর বাইরেটাও একটু পরিষ্কার করে নিলাম, মানে আমার ঘরের সামনেটা, কারণ ওখান থেকেও না হাওয়া দিলে অনেক নোংরা ঘরের মধ্যে চলে আসে। তারপর এলাম রান্নাঘরে, এই যে চা বসাতে। যদিও জানি এই দুধ চা অ্যাসিডিটির কারণ, কিন্তু কী আর করব, লোভ যে সামলানো বড় মুশকিল হয়ে পড়ে। চা খেয়ে ঘরের বাকি কাজ করে, মানে রান্না বান্না সমস্ত কিছু করে চলে এলাম দোকানের উদ্দেশ্যে। আজ বাইরে বেরিয়েও দেখলাম যে কুয়াশাটা ভালোই পড়েছে, মানে রাস্তাঘাট প্রায় ফাঁকা বলাই চলে।
আমার বাড়ি থেকে দোকান আসার পথে একটা পেয়ারার বাজার পড়ে, সেখানে অল্প কিছু সবজিও বিক্রি হয়। সেই বাজারটিও দেখলাম আজকে তুলনামূলক ফাঁকা। রাস্তাঘাটে গাড়ির সংখ্যাও প্রায় অনেক কম অন্য দিনের তুলনায়। আজ এমনিতেই সকালে ঘুম থেকে উঠে মনটা খারাপ ছিল, তার ওপর ঘরের কাজ করতে করতে একটা খিচিমিচি রকম সময় কাটছিল, তার উপর আবার বাইরে এসে দেখলাম এই রকম ওয়েদার, কী করব। বলতে পারেন আজকে ভীষণ মন খারাপ দিয়েই দিনটা শুরু করতে হলো। আমরা যে মানুষ, সব কিছু নিয়েই আমাদের মানিয়ে চলতে হয়। এই যে মাঠটা দেখছেন, রোজ দিন সকালে এখানে কিন্তু ফুটবল ম্যাচ খেলা হয়। আজ সেই মাঠটাও দেখলাম পুরো ফাঁকা। তারপর চলে এলে দোকানে। দোকানে এসে ব্যাগপত্র রেখে শুরু করে দিলাম পরিষ্কার করার কাজ। দোকান পরিষ্কার করে ঠাকুরকে পুজো দিয়ে তারপর দৈনন্দিন কাজ শুরু করতে হয়, মানে কাস্টমার আসলে তাদেরকে মালপত্র বেচাকেনা করতে হয়। তো রোজ দিনের মতো আমিও তাই শুরু করলাম। ঠাকুরকে পুজো দিতে দিতে আমি আমার মনের কথা বলছিলাম, মানে রোজ যা বলে থাকি আর কি। তারপর আজ মনে হলো যে বাবাই আজকে থাকবে না, তো সারাদিন সমস্ত কাজ আমাকে একাই করতে হবে। এটা ভেবেও আরও মনটা যেন খারাপ হয়ে গেল। তারপর বেশ কিছুক্ষণ পর আমি আসলাম একটু বাইরের দিকটা। বাইরে এসে এই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। যাক, সারাদিনের মধ্যে একটা এই জিনিস দেখেই মনটা ভালো করা গেল। আমি একটি শর্টসে দেখিয়েছিলাম যে রাস্তার সারমেয়দের জন্য এই শীতকালে কি করে একটি শোয়ার জায়গা বানাতে হয়, তো সেটাই আমি বানিয়েছিলাম। দেখে অনেকেই ভালো বলেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তারপর একটু আধটু রোদ বেরোলো, আমিও একটু বাইরের দিকটা বসে পেপার পড়ছিলাম। তারপর মনে হলো যে না, অন্য কিছু করা দরকার, মানে শব্দ ছক মেলাচ্ছিলাম। তারপর হঠাৎ করে মনে হলো যে একটু বারুইপুর তো যেতেই হবে, একেবারে এই কাজটিও করে আসি। মানে এই যে দেখছেন নিউম্যাক ট্যাবলেট, এটা নেওয়ার ছিল। আমি যেহেতু রাস্তার বেশ কিছু কুকুরকে খেতে দিই, তো তাদের মধ্যেই একজনার কানে ভীষণভাবে একটি ঘা হয়ে গেছে, জন্যই নিয়ে নিলাম এই ওষুধটা।
তারপর দোকানে এসে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লাম। আজ আমার দোকান বন্ধ করতে করতে প্রায় দুপুর একটা মতো হয়ে গেছিলো। অন্য দিনের তুলনায় আজ অনেকটাই দেরি হয়ে গেল। সব কিছু সামলে আস্তে আস্তে দোকান বন্ধ করছিলাম। তারপর মনে হলো ঠিকঠাক চাবি দিতে হবে, কারণ এই কাজটি আমি ভীষণভাবে ভুল করি। আগে এমনও দিন যেত, চাবি হয়তো দোকানের ভিতর থাকতো আর আমি শাটার টেনে বন্ধ করে দিতাম, কিন্তু এখন আর এই ভুলটা হয় না। না না হয়, তবে আগের তুলনায় অনেকটাই কম। সময়ের সাথে সাথে আমাদের অনেক দায়িত্ব যে বেড়ে যায়, তাই কিছু ভুল করা যায় না। এই ছোট্ট ছোট্ট ভুলগুলো থেকেই মানুষের জীবনে অনেক বড় বিপদ চলে আসে। তাই সকল কিছু মাথায় রেখেই আমাদের চলতে হয়। আজ সারাদিন কাটলো এইভাবেই, বলতে পারেন বেশ কিছুটা ব্যস্ততার মধ্যে দিয়েই কাটলো। দোকান বন্ধ করে আমি চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন।